আজ সোমবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ ব্যানারে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। আয়োজকরা জানান, খুন, ধর্ষণ, নিপীড়ন, মব ভায়োলেন্স, মোরাল পুলিশিং সহ ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতা দূর করতে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার প্রতিবাদেই তারা এ কর্মসূচি পালন করেছেন। এর আগে লালমাটিয়া আড়ংয়ের পাশের মাঠ থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি পরে লালমাটিয়ায় দুই নারীর সিগারেট খাওয়াকে কেন্দ্র করে লাঞ্ছিত করার ঘটনাস্থলে গিয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। পরে আন্দোলনকারীরা মিছিলটি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করার মাধ্যমে প্রতিবাদ শেষ করেন।
আপনারা জানেন আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এই লালমাটিয়ার মোহাম্মদপুরের ঠিক এখানে গত 2 দিন আগে আমাদের দুই শিক্ষার্থী বোন, আমাদের দুই বোন মবের হাতে বিশ্রী ধরনের নিপীড়নের শিকার হয়। শুধু এই একটি ঘটনাই নয়, আপনাদের মনে করিয়ে দিতে চাই 5 আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণ করলো যবে থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা একবার বদলানোর পর থেকেও সারা দেশ জুড়ে ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ, নিপীড়ন, মব জাস্টিস, এই ধরনের ঘটনাগুলি ঘটেই চলেছে, বরং এক ফোঁটাও কমেনি। এর মাঝে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, তিনি নির্লজ্জের মতো ঔদ্ধত্য দেখিয়ে একদিন রাত 3টায় সংবাদ সম্মেলন করে বললেন যে দেশ ঠিকই আছে। তার সেই সংবাদ সম্মেলন বন্ধুরা, আপনারা যদি চোখ বন্ধ করে শুনতেন তাহলে আপনাদের মনে হতো এটা আওয়ামী লীগের আমলেরই কোনো মন্ত্রী।
ঠিক।
কেবল আওয়ামী লীগের জায়গায় বিএনপি জামাত বসবে। আমরা যে জুলাই গণ অভ্যুত্থানে প্রত্যেকে অংশ নিয়েছি, আমাদের কিছু স্বপ্ন ছিল, আমাদের কিছু আশা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অভ্যুত্থানের পর আমরাই যারা সেখানে সম্মুখ সারির সহযোদ্ধা অংশগ্রহণকারী ছিলাম, আমাদের যে বিন্দুমাত্র নিরাপত্তাটা নিশ্চিত করার দায়িত্ব ছিল এই সমন্বয়কদের, এই রাষ্ট্রের, এই উপদেষ্টাদের, তারা তা এক ফোঁটাও করতে পারেনি।
আপনারা যদি দেখেন, দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলোতে সর্বপ্রথম ছাত্রলীগের নেত্রী বা আওয়ামী লীগের নেত্রীদেরকে বের করা হয়, তারপরে হচ্ছে ছেলেরা তাদের হল থেকে তাদের নেতাদেরকে বের করার সাহস করে। আপনারা দেখেন প্রতিটা সময় আন্দোলনে মেয়েরা ছিল ফ্রন্টে, অথচ অভ্যুত্থানের পরে আমরা কি চিত্রটা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি সমানে মেয়েদেরকে কর্নার করে দেওয়া হচ্ছে, মেয়েদের কোনো অবদান কোথাও যেন নাই। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টা, সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দুইজন নারী আছেন, আমাদের শ্রদ্ধেয় ফরিদা আপা এবং রেজওয়ান আপা। তারা কি নিজেদের নিরাপত্তা পেয়ে দেশের আপামর নারীদের নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন মনে করছেন না? তাহলে আমরা গভীরভাবে তাদেরকে তীব্রভাবে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এর মতো ন্যাক্কারজনক ঘটনা সেদিন আপনারা দেখেছেন এই লালমাটিয়া, এই শহরে, এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে মব করে।
এইটা যদি আপনারা বলতে চান যে মেয়েটা কোনো অন্যায় করেও থাকে, সেটা একটা সিভিল অফেন্স, কিন্তু গায়ে হাত তোলা সরাসরি ক্রিমিনাল অফেন্স। একটা ক্রিমিনাল অফেন্সকে তারা কিভাবে জাস্টিফাই করে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে, সেটা আমাদের আসলে আমাদের মাথায় আসে না। আমরা এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই ধরনের গভর্নমেন্ট বডির কাছে আমরা আপামর নারীরা নিরাপদ বোধ করছি না। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে। এবং যদি এটার ব্যতিক্রম ঘটে, আমরা অবশ্যই অবশ্যই সেই সচিবালয়ের ইট খুলে নিয়ে আসবো। আমাদের নারীদের ক্ষমতা সম্পর্কে আপনারা মনে করেছেন? আমাদের নারীদের ক্ষমতা আমরা ঘরে বসে থাকার জন্য জন্মাই নাই। আমরা রাষ্ট্র পরিবর্তন করেছি, আমরা সরকার আওয়ামী রেজিমের মতন সরকারকে আমরা পতন করিয়েছি, আমরা এই সরকারকেও পতন করিয়ে ছাড়বো, আমাদের জন্য নিরাপদ রাষ্ট্র বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ।